Sheikh হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার ক্ষমতা আমাদের নেই, আমাদের সরকারের নেই, এমন মন্তব্য করে বসেছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। যেন তেন জায়গায় তাও মন্তব্য করেননি, মন্তব্য করেছেন বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে। সম্প্রতি তিনি ব্রিটেন সফর করেছিলেন, সেখানেই বিবিসিকে এক সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারটি বিবিসি আজকে প্রকাশ করেছে। বিবিসির সঙ্গে আওয়ামী লীগ, নির্বাচন, অনেক বিষয় নিয়ে, রোহিঙ্গা বিষয় নিয়ে অনেক কথা বলেছেন। সেই কথাগুলোর মধ্যে আওয়ামী লীগ বিষয়ে সব থেকে বেশি কথা হয়েছে। আওয়ামী লীগ, Sheikh Hasina, শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ, এরকম নানা প্রসঙ্গে বহুমাত্রিক কথা বলতে দেখা গেল এবার প্রফেসর ইউনূসকে। কখনো এটা বলেন, কখনো ওটা বলেন। মনে হলো যে বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বিবিসির সাংবাদিকের প্রশ্নে বেশ খানিকটা বিব্রত বোধ করেছেন এবং বিব্রতকর পরিস্থিতিতেই পড়ে গিয়েছিলেন তিনি। আওয়ামী লীগ সম্পর্কে, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ সম্পর্কে, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা সম্পর্কে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্পর্কে চমকপ্রদ সব কথা বলার চেষ্টা করেছেন, যে কথাগুলো আগের কথা থেকে কিছুটা ভিন্ন মনে হতেও পারে আপনার। কি বললেন প্রফেসর ইউনূস বিবিসিকে? একেবারে বিশেষ করে আওয়ামী লীগ, নির্বাচন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, এই বিষয়গুলোর প্রশ্নোত্তর পর্বগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিওতে। মন্তব্য করেছেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ক্ষমতা আমাদের নেই। তাহলে Sheikh Hasina বিষয়ে প্রফেসর ইউনূসের সরকার কি ভাবছে? আগামী নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে পারবে? এরকম প্রশ্নের উত্তরে কি বললেন প্রফেসর ইউনূস? অনেকটাকে আলাদা মনে হলো। চলুন একটু ভেতরে ঢুকে দেখা যাক। বিবিসির প্রথম প্রশ্ন ছিল, আপনার দেশের ভবিষ্যৎ নিয়ে কথা বলি। আপনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন, আপনি দেশটির সরকারের প্রধান, আপনি বলেছেন এই নির্বাচন যেন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হয়, কিন্তু একটা সমালোচনা হচ্ছে যে আপনি আওয়ামী লীগকে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চান না, কেন? উত্তরে প্রফেসর ইউনূস বলেছেন, আমরা বহুবার এটা ব্যাখ্যা করেছি, আবারও বলছি, প্রথমত আওয়ামী লীগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে হবে কি না, সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর খুব ভালোভাবে এটার ব্যাখ্যা করেছেন। জাতিসংঘের উদাহরণ যখন তিনি দিলেন তখন জাতিসংঘের তিনি হয়তো এই ব্যাপারটা বুঝতেই পারেননি, জাতিসংঘের মানবাধিকার প্রধান তারপরে তার এই সাক্ষাৎকার যখন দিয়েছেন তারপরে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান তিনি একটি রিপোর্টে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া, যে কোনো দলের স্বাধীনতায় হস্তক্ষেপ করা, এই ব্যাপারগুলোকে উদ্বেগ জানিয়েছেন এবং এই ব্যাপারগুলো সমর্থনযোগ্য নয় এমনটা মন্তব্য করেছেন। অথচ প্রফেসর ইউনূস জাতিসংঘের উদাহরণ দিয়ে বলার চেষ্টা করলেন যে আওয়ামী লীগকে ছাড়াও ইনক্লুসিভ নির্বাচন সম্ভব।
বলেছেন যে তিনি বলেছেন অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, সব মানুষের অংশগ্রহণ। যতক্ষণ পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে ততক্ষণ এটা অন্তর্ভুক্তিমূলক। অর্থাৎ কোন দল অংশগ্রহণ করতে পারলো কি পারলো না এটা ব্যাপার না, জনগণ ভোট দিতে পারছে কিনা সেটাই নাকি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সংজ্ঞা। নতুন নতুন সংজ্ঞা। দুদিন আগে আমরা তার প্রেস সেক্রেটারিকে একই কথা বলতে শুনেছি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালে। এবার প্রফেসর ইউনূসের বিবিসির সাক্ষাৎকারে সেই প্রসঙ্গটা উঠে আসলো। সম্ভবত প্রফেসর ইউনূসের এই কথাটাকেই দ্য ওয়ালে প্রেস সেক্রেটারি বলার চেষ্টা করেছেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে কোনো কোন দল অংশ নিচ্ছে কোন দল অংশ নিচ্ছে না সেটা নয়, জনগণ ভোট দিতে পারছে কিনা, কত শতাংশ জনগণের অংশগ্রহণে ভোট হলো সেটা নাকি বিবেচ্য বিষয় নয়। এরপরে প্রশ্ন তাকে করা হয়েছিল, দেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করে। উত্তরে বলেছেন তাদের সিদ্ধান্ত নিতে দিন, তারা ভোট দিতে চায় কিনা। অর্থাৎ আওয়ামী লীগকে যারা সমর্থন করে তারা ভোট দিতে চায় কিনা তারা তো এখনো সিদ্ধান্ত নেয়নি, তাদের সিদ্ধান্ত নিতে দিন। পরের প্রশ্ন ছিল তারা আওয়ামী লীগকে আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না। প্রফেসর ইউনূস বলেছেন যতক্ষণ পর্যন্ত তারা ভোটার তাদের ভোট দেওয়ার স্বাধীনতা রয়েছে, কিন্তু আওয়ামী লীগের প্রার্থীকে নয় যদি না আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয়া হয়। অর্থাৎ আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয়া না হলে তো আওয়ামী লীগের প্রার্থী তারা পাবে না। প্রফেসর ইউনূস উত্তরে বলেছেন আমরা এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। তাহলে আপনি বলছেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে? প্রফেসর ইউনূস বলেছেন না, আগে বিষয়টা পরিষ্কার করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। বিবিসি প্রশ্ন করেছে যার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত, অর্থাৎ নির্বাচনও কি নিষিদ্ধ করা হয়েছে? উত্তরে প্রফেসর ইউনূস বলেছেন সাময়িকভাবে নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে। যখন তিনি বলছেন যে নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে, পরের প্রশ্নটাও একই সাবজেক্টের প্রশ্ন, তাহলে আগামী নির্বাচনের ব্যালটে তাদের সম্ভাবনা থাকার সম্ভাবনা আছে, ব্যালটে নৌকা মার্কা থাকছে? প্রফেসর ইউনূস বলেছেন, আবারও বলছে এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। যখন তিনি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের কথা বলছেন তখন সরকারের পরামর্শে, সরকার যখন আওয়ামী লীগের কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে, যে বিচার শুরুই হয়নি সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত কর্মকাণ্ড নিষিদ্ধ থাকবে এমনটা ঘোষণা দিয়েছে, তার পরদিনই আমরা দেখেছি যে নির্বাচন কমিশন সরকারের পরামর্শে আওয়ামী লীগের নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করেছে। তার মানে নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করছে না। অথচ প্রফেসর ইউনূস বলছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না এটা নাকি নির্বাচন কমিশনের বিষয়। ব্যাপারটা স্ববিরোধী হয়ে যায় কিনা এই প্রশ্নটাই আসে। এরপরে বিবিসি তাকে প্রশ্ন করেছে, আচ্ছা যেহেতু আমরা আওয়ামী লীগ নিয়ে কথা বলছি, Sheikh Hasina দেশ ছেড়ে পালিয়ে গেছেন, আপনি দায়িত্ব নিয়েছেন, তিনি এখন ভারতে আশ্রয় নিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত আপনি তাকে ফেরত আনতে চান, তাই না?
তার বিরুদ্ধে যেসব অভিযোগ আছে তা নিয়ে আপনি তাকে বিচারের মুখোমুখি করতে চান? প্রফেসর ইউনূস বলেছেন, বিচার ইতিমধ্যে শুরু হয়ে গেছে, এটা চলমান একটা প্রক্রিয়া, পুরোপুরি আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে বিচার হবে। আমরা চাই তিনি বিচারের মুখোমুখি হন, তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক পদ্ধতি ব্যবহার করব, যেভাবে একজন অভিযুক্তকে দেশে ফিরিয়ে আনা যায় সেটাই করব, এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়া। পাল্টা প্রশ্ন করা হয়, কিভাবে তাকে ফিরিয়ে আনবেন? মানে আপনারা তো মোদির সঙ্গে, আপনার তো মোদির সঙ্গে অনেকবার দেখা হয়। প্রফেসর ইউনূস বলেছেন, আন্তর্জাতিক ব্যবস্থা ব্যবহার করে তাকে ধরে আনার ক্ষমতা তো আমাদের নেই, অর্থাৎ তাকে ধরে ফিরিয়ে আনা সেই ক্ষমতা প্রফেসর ইউনূসের সরকারের নেই, এমনটা বলেছেন। কিন্তু আপনি যেসব অভিযোগ করছেন শুধু Sheikh Hasina র বিরুদ্ধে নয়, তার সহযোগীদের বিরুদ্ধেও, যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, দুর্নীতিসহ আরও অনেক অভিযোগ রয়েছে। এসব সত্ত্বেও তিনি তাকে এতদিন থাকতে দেওয়ায় আপনি কি মোদির উপরে বিরক্ত নন? উত্তরে তিনি বলেছেন, তার ভারতে তার ভারতে থাকা বাংলাদেশিদের জন্য তেমন কোনো সমস্যা নয়, অর্থাৎ Sheikh Hasina ভারতে আছেন এটা কোনো সমস্যা নয়, সমস্যা হচ্ছে তার কণ্ঠস্বর। তিনি নিয়মিত বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে ভাষণ দেন, মিডিয়ার মাধ্যমে প্রচার করেন। অর্থাৎ সরকারের প্রথম প্রধান ভয়টা হচ্ছে Sheikh Hasina র ভাষণ, Sheikh Hasina র কথা। Sheikh Hasina ভারতে যতদিন ইচ্ছা থাকুক সেটাতে সরকারের মাথা ব্যথা নেই, তাকে ফিরিয়ে আনার ব্যাপারেও সরকারের তেমন উদ্যোগ নেই, শুধুমাত্র Sheikh Hasina কথা বন্ধ করলেই সরকার পেরে উঠবে, এমনটাই তিনি বলেছেন। পরের প্রশ্ন ছিল যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আওয়ামী লীগের শত শত সমর্থক বা সহানুভূতিশীলদের গ্রেপ্তার করা হয়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন, আপনি কি তাহলে ঠিক তাদের মতোই আপনি কি তাহলে ঠিক তাদের মতোই সমালোচকদের দমন করছেন? অর্থাৎ Sheikh Hasina র সরকারের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে যে তারা সমালোচকদের দমন করত, গ্রেপ্তার করত, নিপীড়ন করত, ঠিক একই কাজটি কি আপনিও করছেন? প্রফেসর উত্তরে প্রফেসর ইউনূস উত্তরে বলেছেন যে এটা বলা লজ্জাজনক হবে। আপনি যদি অন্তর্বর্তী সরকারকে আওয়ামী লীগ সরকারের সঙ্গে তুলনা করেন তাহলে বুঝতে হবে আপনি বাংলাদেশকে বোঝেন না, বাংলাদেশের বাস্তবতা বোঝেন না, আপনি বোঝেন না আওয়ামী লীগ কি আর অন্তর্বর্তীকালীন সরকার কি। পাল্টা আক্রমণ করেছেন সাংবাদিককে তিনি। বিবিসি তখন বলেছে যে এগুলো আমার কথা নয়, অনেকে বলছে তাদের কথা। উত্তরে প্রফেসর ইউনূস বলেছেন, ঠিক আছে, কেউ বলেছে, কিন্তু আপনি তো বাংলাদেশে এসেছেন, তাই আমি বলছি এটা ঠিক নয়। অর্থাৎ তিনি অস্বীকার করেছেন বর্তমানে যে গ্রেপ্তার, জেল, জুলুম এরকম ঘটনা ঘটছে, অন্তত প্রায় আড়াইশোর বেশি সাংবাদিকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, বহু সাংবাদিককে জেলে রাখা হয়েছে এবং সাংবাদিকদের নামে হত্যা মামলা দেওয়া হচ্ছে, এরকম অনেক অভিযোগ রয়েছে। গণমাধ্যমের স্বাধীনতার ব্যাপারে অভিযোগ রয়েছে, গণমাধ্যমের স্বাধীনতা নেই, গণমাধ্যম সরকারের কথা অনুযায়ী চলছে, এরকম অনেক অভিযোগ রয়েছে। যে অভিযোগ অভিযোগের প্রেক্ষিতেই বিবিসি প্রশ্ন করেছিল যে Sheikh Hasina র বিরুদ্ধে যে অভিযোগ ছিল সেই একই কাজ তো আপনিও করছেন, এমন অভিযোগ রয়েছে। উত্তরে বলেছেন যে আপনি বাংলাদেশ সম্পর্কে জানেন না, আপনি বোঝেন না Sheikh Hasina সরকার কি, অন্তর্বর্তীকালীন সরকার কি, এমনটা বলার চেষ্টা করেছেন। অর্থাৎ সঠিক উত্তর দিতে না পারলেও পাল্টা আক্রমণে সাংবাদিককে থামিয়ে দেওয়ার একটা চেষ্টা আমরা লক্ষ্য করেছি। এই সাক্ষাৎকার থেকে দুই তিনটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ এসেছে। সেটা হচ্ছে যে Sheikh Hasina কে ফিরিয়ে আনার সামর্থ্য এই সরকারের নেই, সেটা অকপটে তিনি স্বীকার করেছেন। আবার তিনি বলেছেন যে শেখ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না, করতে দেয়া হবে কি হবে না, এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্ত। উত্তরটা হাস্যকর হলেও এখান থেকে নতুন আর একটা মেসেজ আসলো, সেটা হচ্ছে যে আগামী নির্বাচনের প্রেক্ষাপটে পরিস্থিতি পাল্টে যেতেও পারে। যে জাতিসংঘের উদাহরণ তিনি দিলেন, যে জাতিসংঘের প্রতিনিধি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সংজ্ঞায় তিনি কি বলেছিলেন, যে দল নয়, জনগণের ভোট দেওয়ার অধিকার তৈরি হলেই সেটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়। সেই তত্ত্বের পরে জাতিসংঘ যে তার অবস্থান পরিবর্তন করেছে, জাতিসংঘের মানবাধিকার প্রধান একটা রিপোর্ট পেশ করে বলেছেন যে বাংলাদেশের পরিস্থিতিতে তিনি উদ্বিগ্ন, বাংলাদেশে রাজনৈতিক দলের অধিকার হরণ করা হচ্ছে, নিষিদ্ধ করা হচ্ছে, কার্যক্রমের ওপরে হস্তক্ষেপ করা হচ্ছে, স্বাধীনতা থাকছে না, এই ব্যাপারগুলোতে তিনি তারা উদ্বিগ্ন, জাতিসংঘ উদ্বিগ্ন এবং এটা সমর্থনযোগ্য নয় এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, সব দলের অংশগ্রহণে নির্বাচনের কথা বলেছে। জাতিসংঘ যে তার অবস্থান পাল্টেছে প্রফেসর ইউনূস সেটা বোধহয় টেরই পাননি। এর মধ্যেই আমরা দেখেছি গতকালকেও আমরা বলেছি যে জার্মান সরকার বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চেয়েছে, বহু দেশ থেকে এরকম দাবি আসছে। বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে যখন তিনি নির্বাচন কমিশনের উপরে দায়টা চাপালেন, তখন নির্বাচন কমিশন কি সত্যি সত্যি নিরপেক্ষ আচরণ করে সামনে এগোতে পারবে, নাকি আগের মতোই আগের রাজনৈতিক সরকারগুলোর সময় আমরা যেভাবে নির্বাচন কমিশনকে চলতে দেখেছি, সরকারের কথা মতো চলেছে, তেমনটাই চলবে? প্রশ্নটা আসলে সামনে এসেই যায়। দর্শক, এই সাক্ষাৎকার থেকে আপনি কি বুঝলেন? প্রফেসর ইউনূস সরকারের বর্তমান গতিবিধিটা কি, বর্তমান ভাবনাটা কি? আওয়ামী লীগ, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ, Sheikh Hasina র বিচার, তাকে ভারত থেকে ফিরিয়ে আনা, এসব বিষয়ে তার যে বক্তব্য, সেই বক্তব্য থেকে আপনার যে মতামত সেটি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।